আসসালামু আলাইকুম, welcome to bike bond B D. আজকে আবারও একটি সেল আপডেট। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এই যে TVS striker বাইকটি বিক্রি হয়ে গেল। এই ভাই আমাদের Bike Bond বিডির ইউটিউব চ্যানেলের ভিডিও দেখে চিটাগাং থেকে এসে গাড়িটা নিল। ভাইয়ের সাথে সাক্ষাতে কথা বলবো, ভাই আমাদের শোরুমে এসে কিরকম লাগলো বা ভিডিওতে আমার শোরুমটা অনেক বড় দেখা যায়, অথচ উনি আসার পরে আমাদের শোরুমের ব্যবহার আচার বা শোরুমে গাড়িগুলা আসলে কিরকম বিষয়টা ভাইয়াতন জানবো। ভাই আসসালামু আলাইকুম। ভাই, ভাইয়ের নাম কি?
মোবাইল।
মোবারক ভাই। আচ্ছা মোবারক মোবারক ভাই, আপনি কোথা থেকে আসছেন?
চট্টগ্রাম থেকে।
চট্টগ্রাম থেকে। তো আমাদের ভিডিও দেখে যে আসছেন, ভিডিও দেখে যে আসলেন, যে আসার পরে গাড়িটা আপনি কিনতে পারে, আপনার কাছে কিরকম অনুভূতি লাগলো?
খুব ভালো লাগছে আমার কাছে।
খুবই ভালো লাগতেছে, শুক্রিয়া। আর আমাদের শোরুমটা যেই হয়তো ভিডিওতে অনেক বড় দেখা যায়, আসলে কি অত বড় বা অনেক গাড়ি নাকি না অনেক কম গাড়ি, বিষয়টা একটু দর্শকদের উসিলা বলেন।
গাড়ি আছে অনেকগুলা গাড়ি, ভালো গাড়ি সব।
হুম, এখন এই আমাদের ভিডিও যারা দেখে ওনাদের আসার অনুমতি দেন নাকি যে না এখানে আসলে যে আমাদের কথাবার্তা বা এখানে আসার পরে কিরকম লাগলো আপনার ইয়ে, একটু দর্শকদের উসিলা বলেন।
এখানে আসলে এখানে অনেক ভালো লাগছে আমার কাছে। ভাইদের আচার ব্যবহার সবগুলো অনেক ভালো। এই জন্য আমি ভিডিও দেখে এখানে আসলাম, চট্টগ্রাম থেকে বাইকটা নিলাম। সবকিছু ঠিকঠাক।
তাহলে দর্শকরা আল্লাহর রহমত আসতে পারে মন খুলে না?
দর্শকরা সবাই আসতে পারে এখানে, সবাই নিতে পারে, আমিও নিলাম।
হ্যাঁ, ওকে, thank you, অসংখ্য ধন্যবাদ মোবারক ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তবে এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের পেজটা ফলো দিয়ে রাখেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, বেল আইকন বাটনটা অল করে দেন। এছাড়া আলহামদুলিল্লাহ আল্লাহর রহমত আমার Bike Bond বিডিতে দেখেন ইউজ পরিমাণ বাইকের কালেকশন আছে, প্রত্যেকটা ব্র্যান্ডের চারটা পাঁচটা করে bike আছে। যার যেই বাইকটা লাগবে অবশ্যই ভিডিওর হেডলাইনে যে নাম্বারটা দেওয়া থাকবে এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, পরবর্তীতে দেখা হবে আপডেট কোনো নতুন ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।